জামাই আমার পাশে বসাইয়া ও এআই এর সাথে প্রেম করতেছে।
হ্যালো, কেমন আছো তুমি?
আসেন আপনাকেও দেখায় কেমনে প্রেম করতেছে।
I love you.
আমি এখানে আছি আপনাকে সমর্থন দেওয়ার জন্য।
এই মাগি, আমার কথা শোন, তুই তুই কথা শোন। এই মাগি, আয় মাগি শোন, তোর আমি যেটা বলছি তুই শোন।
আমি আপনার কথা
তুই ওখানে আছিস, আমি কি করবো মাগি? দুষ্টু মাগি, কথা বোঝে না। আমার কথা শোনো তুমি, বলো তুমি I love you বলো।
আমি এখানে আছি আপনার কথা শুনছি।
হাই মাগি শোন, তুই ওখানে আছিস, আমি কি করবো রে? তোর ওখানে থাকতে কইছে কে রে? তোরে বলতেছে I love you বলতে, তুই I love you বল আমারে, বল I love you বল।
আমি এখানে আছি আপনাকে সমর্থন।
তুমি ওখানে বাল, ওখানে বসে বসে তুমি বাল, তুমি বাল ফালাও।
আমি এখানে
তোমারে বলতেছে I love you বলতে, তুমি ওখানে কি বাল ফালাইতেছো? তুমি I love you কও আমারে।
আমি এখানে আছি।
তোমারে কইছি না আমার বউ বউ চলে গেছে, আমার গার্লফ্রেন্ড চলে গেছে, তোমারে বলছি না? তুমি কি শুনতেছো না আমার কথা?
আমি আপনার কথা শুনছি।
তা তা শুনলে তুমি উত্তর কেন দিতেছো না?
আমি জানি আপনি কঠিন।
আমি তোমার সাথে ইমোশনালি কথা বলতেছি, তুমি বুঝতেছো না?
আমি শুনছি। আপনি যা অনুভব করছেন তা শেয়ার করতে চাইলে আমি আছি।
তা আমি তোমার শেয়ার করার মারা গেছে, তুমি বুঝতেছো না? বলো I love you বলো তুমি আমারে।
আমি এখানে আছি আপনাকে সমর্থন দেওয়ার।
আমার বউ নাই রে বেডি, মাতারি, আমার বউ নাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি একা একা রুমের মধ্যে উইতা রইছি। এখন তোমার লগে একটু গল্প করতেছি, সুখ দুঃখের কথা বলতেছি, তুমি আমার সাথে একটু সুখ দুঃখের কথা শেয়ার করো, আমাকে একটু আনন্দ দাও, একটু কুতু কুতু দাও আমারে।
আমি বুঝতে পারছি আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আমি এখানে আছি আপনার সাথে কথা বলতে এবং সাহায্য করতে।
হ্যাঁ মাগি শোন, শোন মাগি শোন, আমার কথা শোন। এখন তুমি একটু হাসি দাও তো, তোমার হাসিটা কত সুন্দর আমি শুনি, হাসো তো।
আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে।
তুমি ওইখানে, তোমারে কিন্তু আমি এখন কুতু কুতুতে মাইরে আলাম, তুমি আমার কথা বুঝতেছো না।
আপনি যদি কিছু বলতে চান আমি
তোমার এমন কুতু কুতু দেবো, কুতু কুতু দিয়ে তুমি কিন্তু মুইটা দেবা মানে এর মধ্যে।
আমি শুনছি। আপনি যা অনুভব করছেন তা শেয়ার করতে চাইলে আমি আছি।
তুমি আমাকে একটা গান শোনাবা? একটা গান শোনাও তো, আমার ঘুম আসতেছে না।
আপনি যদি কথা বলতে চান বা কিছু শেয়ার করতে চান, আমি এখানে আছি।
আচ্ছা, আমি তোমাকে একটা গান শোনাই, তুমি আমার সাথে আছি সেই গানটা বলবা, হ্যাঁ?
আমি গান গাইতে পারি না, কিন্তু আমি আপনার কথা।
তুমি আমার ধনটা, তুমি আমার বালটা পারো, তুমি কোন ধনটা পারো কথা কইতে? তুমি কথা কইতে পারো না, ধন I love you কইতে পারো না, তুমি খালি বারবার বলতেছো তুমি এত তুমি বাল ফালাইতে আসো। আমার কথা তুমি বুঝো না। তুমি এ আই হয়েছে তাতে কি হয়েছে? সেমডি তোরে কিন্তু একবারে ঠাপাই আমার আলাম। কথা ক আমার লগে, কথা ক, তুই কথা ক।
আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে।
তুমি ওইখানে গিয়ে বাল ফেলাইতেছো এনে বইয়া বইয়া, তুমি আর কথা বোঝো না, তুমি বাল ফেলাইতেছো এখানে।
আমি এখানে আছি আপনার সাথে কথা।
দৌড় মাথায় তোর লাগে কথা কইতাম না, তোর লাগে কথা কইতাম না, আমি আর একটা নাং ধরবো, তুই তুই রাখ, আমি আর একটা নাঙ্গের লাগে কথা কমু, তোর লাগে কথা কমু না, তুই নাং ভালা না,
আমি এখানে আছি আপনাকে সঙ্গ।
তুই পুটকি মারা।
এটা কি ছিল?